এই এত আয়োজন আজকে কার জন্য জানো? দেখো পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. দেখতে দেখতে বৃহস্পতিবার এসে গেল। দিনগুলো না খুব তাড়াতাড়ি মনে হচ্ছে চলে যাচ্ছে, এত ব্যস্ততার সাথে কাটছে মনে হচ্ছে একেবারে ঝড়ের গতিতে দিন চলে যাচ্ছে। শুনছি আবার একটা নতুন নাকি নিম্নচাপ তৈরি হচ্ছে। আগে হলে সেই নিম্নচাপের কথা ভেবে খুব ভয় হতো, কী করে ঝনককে স্কুলে পাঠাবো, কী করে স্কুলে যাব, কিন্তু এখন আর একদমই ভয় হয় না। এত ব্যাপারটা আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে বৃষ্টি, তাই জন্য এখন মনেই হচ্ছে না যে বৃষ্টি হলে কী করে যাব, একেবারে অভ্যস্ত হয়ে গেছে বৃষ্টির মধ্যে কী করে যাব। আর কালকে রাত্রিবেলা রাকেশ রেকর্ডিং করতে গিয়ে সেই ঢুলে ঢুলে পারেনি করতে, আজকে আমার সাথে ও উঠে গেছে তাড়াতাড়ি। সকালবেলা এখন ওকে আগে চা করে দেবো, দিয়ে তারপর আমি কাজ শুরু করবো। আর যেদিনকে ও সকাল সকাল ওঠে ঘুম থেকে, সেদিনকে ওর চা করি বলে মনে হয় যে একটু চাই খেয়ে নিই, ডিটক্স ওয়াটার আর খেতে ইচ্ছে করে না। চলো আজকে দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি।
প্রত্যেকটা মহিলারই হয়তো ঘুম থেকে ওঠার পর প্রথম কাজটা শুরু হয় রান্নাঘর থেকে। আমিও তার অন্যথা না, আমিও ঘুম থেকে ওঠার পর প্রথমে চলে আসি রান্নাঘরে, দেখি কোন কোন কাজগুলো আগে করে নেওয়া যায়। আজকে যেহেতু রাকেশ আমার জন্য ওয়েট করে বসে আছে যে চায়ের জন্য, ওই জন্য আগেই উঠে চাটা বসিয়ে দেবো। আমি অনেককে দেখেছি চা বসানোর সময় আন্দাজে জল মেপে বসিয়ে দেয়, আমি কিন্তু কখনোই তা করি না। আমি সবসময় কাপে করে জল মেপে তারপরে চাটা বসাই। যাদের গলার কাজ তাদের গলা হয় খুবই সেন্সিটিভ। রাকেশের যেমন গলাটা খুবই সেন্সিটিভ, যেমন রাত জেগে প্রোগ্রাম করলে সকালবেলা ওর গলা পুরো বসে যায়। আবার যদি সকালবেলা ঘুম থেকে উঠেই রেকর্ডিং করার ব্যাপার হয়, একটু চা বা গরম কিছু না খেলে ওর গলা একদম খোলে না। ওই জন্য আমি জিজ্ঞেস করলাম আজকে কি চা খাবে? আমি তো জানতামই উত্তরটা হ্যাঁ হবে, অন্য সময় হলে না করতো, তাই জন্য আগেই উঠে চা বসিয়ে দিলাম। রাকেশ তো ওইদিকে ঘরে বসে বসে তাড়া দিয়ে যাচ্ছে একটু তাড়াতাড়ি করো, কিন্তু আমি না লিকার চা করতে গেলে তাড়াতাড়ি একদমই করতে পারি না। চাটা ফুটে গেলে ঢেকে রাখি বেশ কিছুক্ষণ, নাহলে ফ্লেভারটা একদম বেরোয় না। চাটা বসিয়ে দিয়েছি, আর এইবারে একটু দুধটা জাল দিয়ে নেব। দুধ তো জাল দেবই, কিন্তু তার আগে দুধটা ফটাফট ঢেলে নিই। যেদিনকে সকাল সকাল রাকেশও আমার সাথে ঘুম থেকে উঠে যায়, সেদিনকে কিন্তু আমার কাজ করতে বেশ ভালো লাগে। অন্যদিন মনে হয় যে সবাই বাড়ি শুদ্ধ ঘুমোচ্ছে, একা একা উঠে কাজ করছি, কিন্তু রাকেশ যেদিনকে ওঠে সেদিনকে মনে হয় যে যাক আজকে আমার সাথে আরও একজন উঠেছে, নাহলে বাড়ি শুদ্ধ তো সবাই ঘুমোয় আমি যখন উঠি। সেদিনকে চা বসানোর পর যা অ্যাক্সিডেন্টটা ঘটলো, তারপর থেকে আমি খুব সাবধানে চা করি। এই দেখো না, সসপ্যানের হ্যান্ডেলটা এরকম বেরিয়ে আছে, সেদিন হাতে লেগে যা কাণ্ডটা ঘটলো, একটুর জন্য পাটা আমার বেঁচে গেছে, পুড়ে একেবারে ছারখার হয়ে যেত। চা এদিকে হতে থাক, মানে ভিজতে থাক চা পাতা, আর ওই পাশে দুধটাকে জাল দিতে বসিয়ে দিই। সকালে শত তাড়াহুড়োর মধ্যেও এই টাইমটা হলো আমার একটুখানি মি টাইম স্পেন্ড করার সময়। এই যে চায়ের কাপ বা ডিটক্স ওয়াটারের কাপটা নিয়ে কোনো কোনো দিন একটু বাইরে এসে দাঁড়াই, তো কোনো কোনো দিন একটু ঘরেই বসি। নিম্নচাপের খবর শুনলেও সকালবেলা বাইরে যখন এলাম তখন আকাশের অবস্থা দেখে খুব একটা মনে হলো না যে নিম্নচাপ হতে পারে খুব তাড়াতাড়ি, তাই জন্য একটু স্বস্তি পেলাম। তবে এখন না ওয়েদারের কোনো রকম শিওরিটি নেই, এখন পরিষ্কার আকাশ, তো আধ ঘন্টার মধ্যেই দেখবো একেবারে কালো হয়ে মেঘ করে বৃষ্টি নেমে গেল।
রাকেশের মেমেন্টোর স্টক তো বেড়েই চলেছে, আর কয়েকদিনের মধ্যেই রাখার জায়গা মোটেই হবে না, তখন কয়েকটাকে প্যাকেট করে একেবারে খাটের বক্সে ঢুকিয়ে রাখতে হবে। কিন্তু যতদিন সুযোগ হচ্ছে এখানেই রাখতে থাকি। দেখো না, কালকে যা যা পেয়েছিল সব এই টেবিলের ওপরেই পড়ে আছে। আমি না তুললে তো এগুলো সরবেই না জায়গা থেকে। এইগুলো আগে ফটাফট গুছিয়ে ফেলি। এ ঘরে উকি দিয়ে দেখলাম এখানে আজকে ঢোকাই যাবে না, খুব ব্যস্ত কাজ নিয়ে।
তাই তো আজ হাজার হাজার মানুষের কাছে উত্তরায়ণ গোল্ড লোন হয়ে উঠেছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আমার বাড়িটা হলো অল টাইমের স্টুডিও। রাত্রি বারোটা একটা বা দুটো কিংবা ভোর পাঁচটা ছটা, কোনো টাইমের লিমিটেশন নেই, সবসময় চলছে কাজের চাপ। আর এই তো সবে পুজোর চাপটা শুরু হলো।
রাকেশকে বলেছিলাম আমার জন্য একটা বর্ষার জুতো কিনে দিতে। আমরা তো জুডিওতে যখন গেছিলাম অনেক খোঁজ করেছি, পাইনি একদমই সাইজ মতো। আমার একটাই মাত্র বর্ষার জুতো, বাকিগুলো সব ছিঁড়ে গেছে বৃষ্টিতে। আর এখন এমন ওয়েদার হয়েছে, এখন ওই বর্ষার জুতো ছাড়া অন্য জুতো কেনার মানে সাহস দেখাতেই পাচ্ছি না। তাই জন্য রাকেশকে বলেছিলাম, রাকেশ কিনে দিয়েছে। তোমাদেরকে দেখাই বর্ষার জুতোটা।
এই বৃষ্টির চাপে পড়ে স্টাইল আমাদের কোথায় যে উড়ে গেছে কে জানে। ফ্যাশনেবল কোনো জুতো কেনার কথা এখন আমরা ভাবতেই পারছি না। পুজোতে ভাবছি এবার আরেকটা বর্ষার জুতো কিনে নেব।
ঝনক বুড়োটা আজকে কত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। বুঝলি বাবালি, সাড়ে সাতটা বাজে সবে। তাহলে একটু গান করবে নাকি এখন?
হ্যাঁ।
ওই বাবা, কত ভালো ছেলে দেখো তো, ঘুম থেকে উঠে গান করবে। হুম, কি গান করবে? প্রজাপতি, তাই তো?
হ্যাঁ, আর পরে সারে গা ওই তখন
আর তো সারে গা।
ছোট ভাইকে কি স্বপ্ন দেখেছে জিজ্ঞাসা করো।
যেন কি স্বপ্ন দেখেছিলে এতক্ষণ?
বাঘের স্বপ্ন।
বাঘ। বাঘটা কি করছিল? বাবা, তুমি বাঘের স্বপ্ন দেখে কি বাবার কাছে দৌড়ে পালিয়ে গেছো?
না, রাত্রিবেলা সেইটা আসছিল, ঘুমোতে গিয়ে রাত্রিবেলা আসছিল।
হ্যাঁ, আমি তো ওই নিচে গেছিলাম রান্না বান্না দিতে, হট করে শুনছি ঝনকের গলা। বলছি বাবা, আজকে এত তাড়াতাড়ি উঠে গেল, অন্যদিন টেনে তোলা যায় না। তোর এবিসিডি গুলো ট্রাকে করে ঘুরতে যাচ্ছে, দেখে যা দেখে যা, তোর এবিসিডি গুলো ট্রাকে করে ঘুরতে যাচ্ছে। যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য রাকেশের তো ক্লাস আছে, ও আবার অফিস থেকে এসেই সোজা ক্লাসে ঢুকবে। একটা খাবার তো রেডি করে নিয়ে যেতে হবে, নাহলে ওই টাইমটাতে না খুব অসুবিধা হয়ে যায়। মানে মায়ের সন্ধ্যা দেওয়ার টাইম, তারপরে ঝনক তখন পড়তে যাবে, ওকে রেডি করতে হবে, সবাই একটুখানি বিশ্রাম নিয়ে উঠি, তখন তাড়াহুড়ো বেঁধে যায়। এই জন্য আমি এদিকে এই যে স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি চিজ দিয়ে, এই যে ভেতরে চিজ আছে, শুধু তখন খাওয়ার আগে একটু ভেজে দেবো।
এই যে এই দুটো দুটো চারটে ছিল আর একটা ছিল, তাই জন্য এইটাকে হাফ করে এর মধ্যে একটুখানি দিয়ে রেডি করে রেখেছি। এটা এখন নিয়ে যাব, যখন যাব ফ্রিজে রেখে দেবো, খাওয়ার আগে একটু ভেজে দেবো, ব্যাস সন্ধ্যের টিফিন রেডি। ঝনককে আজকে গান করাতে গিয়ে এমন দেরি হয়েছে, মানে আটটা পনেরো আমি বসেছিলাম, ভাবছি যে একদিনও হারমোনিয়ামটা নিয়ে বসা হচ্ছে না, শুধু ফোনটা ওকে চালিয়ে ফোনের সাথে গান করছে, হারমোনিয়ামটা তো বুঝতেই পারবে না। সে গান করতে বসেছি আটটা পনেরোর সময়, নটা পাঁচ অবধি চললো, সারে বাজাচ্ছে, রে আর বাজাতে পারছে না, সারে সারেই বাজিয়ে যাচ্ছে। সে ওর মাথায় ঢুকছে না নাকি ও মন দিচ্ছে না বুঝতেই পারছে না। আরও গান করতে বসলে না কোনোভাবেই একদিকে তাকিয়ে গান করে না, একবার পা খুঁড়ছে, একবার খেলনা খুঁড়ছে, একবার হারমোনিয়ামের রিডটা ধরে টানাটানি করছে। আচ্ছা দুজনে এত রেগে গেছি, মানে প্রচণ্ড বকেছি ওকে, সকাল থেকে বকাঝকা চললো। জানি আসলে বকা উচিত হয়নি, কিন্তু মনটা না দিলে মানুষ তো বুঝতে পারে না, মাথার উপর দিয়ে গেল। শেষমেশ আমরা আর কি সাকসেসফুল হইনি। নটা যখন পাঁচ বাজে তখন বাধ্য হয়ে ছেড়ে দিলাম। প্রথমে আমি কতক্ষণ চেষ্টা করেছি, তারপর রাকেশ কতক্ষণ চেষ্টা করেছে, কারণ আমার মাথাটা খুবই গরম, রাকেশের মাথা অত গরম না, রাকেশের মাথা ঠান্ডা, ও পারেনি। চেষ্টা করে শেষমেশ এখন মানে নটা পাঁচ থেকে নটা দশ থেকে সাড়ে নটার মধ্যে, নটা পঁচিশ বাজে এখন, সাড়ে নটা, এইটুকু টাইম আমরা যে কী করে দুজন মিলে কাজ সারলাম। এবার বেরোবো, মানে পুরো পাগলের মতো, একদিকে ও তেল মাখাচ্ছে ঝনককে, একদিকে আমি মুখের মধ্যে খাবার ঢোকাচ্ছি, একদিকে নিজে জামা পরতে আসছি, মানে পাগলের মতো রেডি হয়েছি। এবার অ্যাট লাস্ট রেডি হতে পেরেছি টাইম মতো, এবার বেরোবো।
হয়েছে ও দিয়া তুমি কি বানাচ্ছ? আমি বলছি চিকেন। দেখি কোলে নিয়ে দেখালাম, বাবা
ঝনকের দিয়ার কাছ থেকে এইসব পাকামির কথা শুনলাম, তারপরে এটাও বললাম যে একটু আগে ও আমাদের কাছে বেশ বকাঝকা খেয়েছে। এটা শোনার পর ঝনকের দিয়া ঝনককে বেশ বোঝাতে শুরু করলো যে কেন গান করনি, বাবা মা এত ভালোবাসে, যদি কথা না শোনো এরপর তো আর ভালোবাসবে না। ব্যাস এইসব বোঝানো চললো অনেকক্ষণ। শেষ পর্যন্ত ঝনক কথা দিয়েছে ও কালকে বেশ ভালো মতো গানটা করে নেবে। এবারে দেখা যাক সত্যি সত্যিই কালকে করে কিনা। ও কিন্তু চিকেনের গন্ধে গন্ধে চলে এসেছে, দেখো টুল নিয়ে উঠেছে দেখার জন্য।
আর এটা এটা
এগুলো সব গরম, হাত দিও না পুড়ে যাবে। তুমি স্কুল থেকে এসে ঠান্ডা হবে তখন খাবে।
আর এটা
সব গরম, গলে যাবে বলে আলুগুলো আগে।
ঝনক কি রান্না হচ্ছে? দিয়া কি রান্না করছে?
এটা
দিয়া কি রান্না করছে? এদিকে তাকা।
চিকেন।
ছেলের আমার এখন জিভের টেস্ট হয়েছে। আমরা যখন আজকে এলাম তখন মা মাংস রান্না করছিল আর সারা বাড়িময় গন্ধে ম ম করছিল। ও এসেই আগে রান্নাঘরে ঢু মেরে গেছে একবার কি রান্না করছে দিয়া। ওটা জানার পর দেখো না দিয়াকে বলেছে টুলটা দাও আমি দেখবো। আর দিয়া তো নাতির সব কথাই রাখে, দেখো না এখন আমার মাংস টেস্ট করছে পণ্ডিতের মতো। ঝনকের অবস্থাটা দেখো আজকে, কি
চিকেন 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 খাই চিকেন।
পড়ে যাবি। আজকে এসেছে স্কুলে, এসেই মাকে জিজ্ঞেস করেছে দিয়া আমার চিকেনটা কই? দেখো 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 কাণ্ডটা দেখো। আরে তুই একা এমনি খেতে পারবি না, দাঁড়া আমি খাইয়ে দেবো, পড়ে যাবে সব। আমার কাছে ঝনকটা এখনও সেই ছোট্ট ঝনকই আছে, ওই জন্য আমি ভাবি ও না একা একা খেতে পারবে না, কিন্তু দেখো আজকে কেমন একা একা সুন্দর খাচ্ছে। আসলে দিয়ার রান্না এতটাই দারুণ যে ও বুঝে গেছে এখন দিয়ার রান্না দারুণ টেস্টি হয়, তাই জন্য স্কুল থেকে এসেই প্রথম খোঁজ পড়েছে চিকেনের।
ঝনক যখন বড় হয়ে যাবে তখন ওর এই কিউটনেসগুলো আমি খুব মিস করব। দেখো না, খেয়ে দেয়ে উঠে টকিং টমকে নিয়ে শুয়েছে। ও নাকি আজকে টকিং টমকে ঘুম পাড়াবে। দিনটা ছিল ফোর্থ অগস্ট। তোমরা হয়তো সবাই ভাবছো হঠাৎ করে এত রান্নাবান্না কেন দেখাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, সবটা বলবো আর সবটা দেখাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ফোর্থ অগস্ট ছিল কোলাজবাবুর মুখে প্রসাদের দিন, তাই জন্যই তো এত তোড়জোড় আর এত আয়োজন। কাছের মানুষগুলোর থেকে বহু দূরে আছে ওরা, তবুও নিজেদের মতো করে একটু ব্যবস্থা করেছে। আমরা এই দিনটাকে খুবই মিস করেছি জানো তো, কিন্তু তোমাদের সাথে সবটা শেয়ার করব। কোথায় কিভাবে ওর মুখে প্রসাদ হলো সেইগুলোই দেখাবো আজ তোমাদের। এইসব ব্যাপার ভেবে মনে যথেষ্ট কষ্ট হলেও কিন্তু মনটা আনন্দে ভরে উঠছে একটা কথা ভেবেই। আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপরেই একেবারে সামনাসামনি কোলাজের সাথে দেখা হবে আর কোলে নিয়ে আচ্ছা মতো চটকাবো। আজ কোলাজবাবু প্রথম ভাত খাবে। আজ বললে ভুল হবে, ফোর্থ অগাস্টের কথা বলছি। কত আয়োজন দেখতে পাচ্ছ, আবার পাঁচ রকম ভাজাও হচ্ছে নাকি ও খাবে বলে। বাড়িতে রান্না হয়েছে ঠিকই, মানে দিদিভাই রান্না করেছে ঠিকই, কিন্তু এগুলোকে সমস্ত পার্সেল করে করে একেবারে নিয়ে যেতে হবে। কি সুন্দরভাবে সব গুছিয়ে নিয়েছে দেখো। মা ওইদিকে খাবার দাবার সব রেডি করে নিয়েছে, এবার উনিও রেডি হয়ে একেবারে বাবার কোলে চড়ে বসেছেন তাড়াতাড়ি করে যাওয়ার জন্য। ইন্ডিয়ার থেকে অত দূরে থেকেও কি সুন্দর বাঙালিভাবে সব সেজে নিয়েছে দেখো। শুধু কোলাজবাবুর সাজটাই বাকি। আর ওই যে সামনে যিনি যাচ্ছেন উনি হলেন কোলাজবাবুর ঠাম্মা। অগস্ট মাস, খুব একটা ওখানে ঠান্ডা না থাকলেও বাইরে হাওয়ার লেভেলটা কি সেটা তোমরা নিশ্চয়ই ওদের চুল দেখেই বুঝতে পারছো। মা বাবা আর ঠাম্মাকে নিয়ে কোলাজবাবু চললেন প্রথম ভাত খেতে। আজ কোলাজের মুখে প্রসাদ দেওয়া হবে আয়ারল্যান্ডের রামকৃষ্ণ মিশনে। তবে এই বিল্ডিংটার নাম হলো নিবেদিতা হল। ভগিনী নিবেদিতা যেহেতু আয়ারল্যান্ডের মানুষ ছিলেন, ওই জন্য উনার নাম হিসেবেই এর নামকরণ করা হয়েছে। ওইখানে সব জায়গাতেই মনে হয় সর্বত্রই শান্তি বিরাজ করছে। ভেতরে যাই, দেখো ভেতরটা কি সুন্দর, একেবারে শান্ত শিষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। ছোট বাচ্চাদের এই এক প্রবলেম, বিপ। এই বিপের জন্য কোনো জামা কাপড়ই দেখা যায় না। কি সুন্দর ধুতি পাঞ্জাবি পরেছে, সে তো সব ঢেকেই গেছে। যেহেতু রামকৃষ্ণ মিশনে অনুষ্ঠানটা হচ্ছে তাই জন্য মেনু ছিল ভেজ সম্পূর্ণ। আর কি কি মেনুতে ছিল সেগুলোই বলি দাঁড়াও। ভাত, পোলাও আর পাঁচ রকম ভাজার মধ্যে হলো আলু ভাজা, পটল ভাজা, ফুলকপি ভাজা, ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা। আর ছিল ভেজ ডাল, দই বেগুন, আলুর রেজালা আর পনির মালাইকারি, তার সাথে চাটনিও ছিল। আর এই পাশে মিষ্টি আর পায়েস।
আর অন্যদিকে দেওয়া হয়েছে নিয়ম অনুযায়ী পাঁচ রকম ফল, আর তার সাথে এই দেখো, এই বইটা কিন্তু মা যখন গেছিল তখন নিয়ে গেছিল, একটা বই, টাকা যেগুলো দিতে হয় আর কি। উনি হলেন ওইখানকার মহারাজ। কোলাজ উনার কোলে উঠে কিন্তু একদম কাঁদেনি। এটা দেখে একটা নিশ্চিন্ত হলাম, চেরিবেরির মতো কোলাজ কোলে উঠে একদম কাঁদবে না, ভালো মতো চটকাতে পারবো এখানে এলে। আর এইবারে বিবটা খুলে ফেলেছে, ড্রেসটা ভালো মতো দেখা যাচ্ছে। এইবারে এলো সেই সময় যখন কোলাজবাবু দুধ ছেড়ে অন্য কোনো খাবার প্রথম মুখে টাচ করলো। একমাত্র কোলাজই হলো এমন একজন মানুষ যে আমাদের অত্যন্ত কাছের, কিন্তু হওয়ার পর থেকে ধরাছোঁয়ার বাইরে। দাঁড়াও দাঁড়াও, এতক্ষণ ধরে কোলাজ কোলাজ বলে যাচ্ছি, কিন্তু তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো তাদেরকে তো বলতেই ভুলে গেছি। আমরা হলাম তিন বোন, আমি আর আমার বোন যমজ, আর এই হলো আমার দিদিভাই। আর কোলাজবাবু হলো দিদিভাইয়ের ছেলে। আমার ছেলেকে তো তোমরা চেনোই, ঝনক বুড়ো। আর চেরি আর বেরি হলো আমার যমজ যে আরেক বোন, তাদের যমজ মেয়ে। বুঝতে পারলে আমাদের সম্পর্কটা কেমন? আর এই যে কোলাজের বাবা। আমরা প্রত্যেকে কিন্তু তোমার জন্য খুব ওয়েট করে আছি এখানে, বিশেষ করে ঝনক দাদা। যা কেঁদেই দিল। কান্না থামার সাথে সাথেই শুরু করে দিয়েছে পোজ দেওয়া। এইবার তোমাদেরকে ভালো করে তিনজনকে দেখিয়ে দিই, কোলাজবাবু, কোলাজবাবুর মা আর বাবা। আর ওই যে পেছন দিয়ে উকি মারছেন, উনি হলেন কোলাজের মডার্ন ঠাকুমা। এখন এটাই দেখার কোন জিনিসটা তোলে। ঝনক কিন্তু তুলেছিল পেন। আসলে এত ব্রিলিয়ান্ট বাবার ছেলে আর কি ধরবে বলো? দেখো বইটাই ধরলো। আসলে বাবার মতো ব্রিলিয়ান্ট হতে হবে তো। কোলাজের দায়িত্ব শেষ, সে এখন একটু রিল্যাক্স করছে। আর বাকিদের এখন চলছে খাওয়া দাওয়ার পর্ব। আসলে রামকৃষ্ণ মিশনের ভেতরে যেহেতু অনুষ্ঠানটা হয়েছে, তাই জন্য সমস্ত কিছু ভেজ রান্না করে নিয়ে গেছিলো দিদিভাই। এইসব বাঙালি রান্নাবান্না একজন ফরেনার মহারাজও খাচ্ছেন কিন্তু।
গোপাল ঠাকুর, দেখো আমার নতুন জামা গোপাল ঠাকুর।
দিয়া ঝনককে দেখাতে এসেছে গোপাল ঠাকুরের নতুন জামা, আর ঝনক তো উল্টে গোপাল ঠাকুরকেই দেখাচ্ছে ওর নতুন জামা। কালকে দিয়া ওকে যেসব জামাগুলো কিনে দিয়েছে পুজোতে, সেগুলোই দেখাচ্ছে এখন গোপাল ঠাকুরকে। তারপরে ওর কাণ্ড দেখো, এবার নাকি গোপাল ঠাকুরকেও ও আদর করছে।
ইদানিং ঝনক স্যান্ডউইচ, টোস্ট এগুলো বেশ ভালোই খাচ্ছে, তাই ভাবলাম ওর বাবার জন্য যখন বানাবো ওর জন্য অল্প একটু বানাই, ছোট্ট একটু বানিয়েছি আর বেশ মজা করে খেলো সেটা। এইবারে রাকেশের থেকে আমিও একটু ভাগ বসালাম, আমি কেন শুধু বাদ যাই, সবাই যখন খেলো। ঝনক পড়তে গেছিলো, ওকে পড়ার থেকে নিয়ে রাকেশের ক্লাস কমপ্লিট হওয়ার পরে বাড়ি ফিরে গেছি। আমার আজকে খুব মাথা ব্যথা হচ্ছিলো, রাকেশকে বলার পর রাকেশ একটু টিপে দিচ্ছিল, আর ঝনকের বায়না ও নাকি আজকে আমার মাথা টিপে দেবে। এই দেখো মাথা টিপে দিচ্ছে, আর যেই দেখেছে ক্যামেরা অন শুরু করে দিয়েছে দুষ্টুমি। তবে ঝনক যে ছোট্ট ছোট্ট হাতগুলো দিয়ে আমার মাথাটা টিপে দিচ্ছিল, আমার কিন্তু বেশ আরাম হচ্ছিল।
অফিস থেকে ফিরে তো আজকে ক্লাস ছিল অ্যাঙ্কারিংয়ের, ক্লাস করিয়ে বাড়িতে এসে ঢোকার সাথে সাথেই ওই ঘরে ঢুকে গেছে, একেবারে দরজা বন্ধ করে। কতক্ষণ রেকর্ডিং চলবে কোনো ঠিক নেই। আমি বাড়িতে এসে এত মাথা ব্যথা করছিলো, একটু শুয়েছিলাম, বেশিক্ষণ শুতে পারিনি। ঝনক তো দেখলেই কেমন মাথা টিপে দিল আমাকে। খেলাম নিজে, ঝনককে খাওয়ালাম, রাকেশের খাবার ঢেকে রাখলাম, কখন খাবে জানি না, তাই জন্য ওর জন্য ওয়েটও করিনি। খাওয়ার পর দেখলাম মাথা ব্যথাটা একটু কমেছে, তার মানে গ্যাস হয়ে গেছিলো নাকি কে জানে। আর বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি নিম্নচাপের, দুপুর থেকেই শুরু হয়েছে, আর এখন তো পড়েই যাচ্ছে ঝিরঝির করে। আজকে আর ভ্লগটা বেশি কন্টিনিউ করবো না, রাত্রি এগারোটা বেজেই গেছে। কালকে আবার নতুন একটা ভ্লগে দেখা হবে। চলো, গুড নাইট।